হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য মূলত একটি আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সহ নম্বর বিন্যাস কীভাবে করা হবে, ভাইবা কীভাবে নেওয়া হবে, সব কিছু জানাবো। তো চলুন জেনে আসি বিস্তারিত। উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় জানা গেল শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে দেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা হতে পারে। পরীক্ষার নম্বর বিন্যাস, সিলেবাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। রবিবার চোদ্দই সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, সিলেবাসের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এনটিআরসি এর বোর্ড সভা ও শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন পর এ বিষয়গুলো চূড়ান্ত করা হবে। এর আগে উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না, এজন্য আরও দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগের বিধিমালা এখনও চূড়ান্ত হয়নি। পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর নতুন বিধিমালা প্রণয়ন করা হবে। পরীক্ষার যাবতীয় বিষয় নির্দিষ্ট করতে আরও কিছুদিন সময় লাগবে। আগামী নভেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তবে এটি একেবারেই প্রাথমিক একটি ধারণা। বিধিমালা চূড়ান্ত হলে তখন বিজ্ঞপ্তি প্রকাশের চূড়ান্ত সময় জানানো হবে। এদিকে আসন্ন উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা থেকে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। কেবলমাত্র প্রিলিমিনারি এবং ভাইভার মাধ্যমে প্রার্থী বাছাইয়ের প্রস্তাব করা হয়েছে। অধিক সংখ্যক প্রার্থীর নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করার পরিকল্পনায় এ প্রস্তাব দেওয়া হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, এনটিআরসির নিয়োগ পরীক্ষায় পনেরো থেকে বিশ লাখ প্রার্থী আবেদন করে থাকেন। বিপুল সংখ্যক প্রার্থীর লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব হলে খাতা মূল্যায়নের দীর্ঘ সময় লাগবে, সেজন্য কেবলমাত্র এমসিকিউ পদ্ধতিতে মূল্যায়নের প্রস্তাব করা হয়েছে। ওএমআর শিট মূল্যায়ন করতে সময় লাগে না, ফলে দ্রুত প্রার্থী বাছাই করা সম্ভব হবে। এমসিকিউ পদ্ধতির পরীক্ষা হলেও প্রশ্নের মান কঠোর করা হবে। তিন বিভাগেই তিন বিভাগের জন্য একশো সাবজেক্টিভ এবং একশো জেনারেলের চিন্তা। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি এই তিন বিভাগের জন্য দুইশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজ ও কারিগরিতে একশো নম্বর সাবজেক্টিভ এবং একশো নম্বর জেনারেল ও মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বর এবং মাদ্রাসার জন্য একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল প্রস্তাব করা হয়েছে। এভাবে বৈষম্য বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে।
এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেক অনেক প্রস্তাব করেছেন, অনেকে অনেক ধরনের প্রস্তাব করেছেন। স্কুল কলেজে এবং কারিগরির জন্য একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য করা হবে, সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি। সামনে এনটিআরসির বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে। যুক্ত হতে পারে ভাইবার নম্বর। এনটিআরসির নিবন্ধন পরীক্ষায় কখনোই প্রার্থীদের ভাইবার নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবায় নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে যেহেতু নিবন্ধনের পরিবর্তে নিয়োগ পরীক্ষা আয়োজন করা হবে, সেহেতু ভাইবার নম্বর যুক্ত করার ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া পরীক্ষার একটি ধাপ কমে যাওয়ায় ভাইবার নম্বর যুক্ত হতে পারে। এ বিষয়ে মাউশির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বিসিএস সহ সব ধরনের চাকরি পরীক্ষার ভাইবার নম্বর যুক্ত করা হয়। আমরাও এনটিআরসির নিয়োগ পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করার পক্ষে মত দিয়েছি। ভাইবার নম্বর যুক্ত না হলে প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করা সম্ভব হবে না। আশা করছি আমাদের মতামত শিক্ষা মন্ত্রণালয় গুরুত্ব সহকারে বিবেচনা করবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।